এক Ojana গলিতে হারিয়ে গেলাম আমি। তো নমস্কার বন্ধুরা, গুরুজনদের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা আর সমবয়সীদের বুড়ো আঙ্গুল দেখিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকাল সকাল চলে এসেছি রবীন্দ্র সরোবরে। ও না সরি, এটা তো আমাদের খেলার মাঠ। দূর সালা, একটা জল নামতে কতদিন সময় লাগে? জলটা মাঠের প্রতি খুব লয়াল, একা ছেড়ে যেতেই চাইছে না। সবাই কি আর তোমার এক্সের মতো? তো যাই হোক, এরপরে দোকানে চলে আসি, দিয়ে স্টারবাক্সের লিকার চাটা খেয়ে নিই। হুম, বিষ চা। এরপর এক চোরা গলিতে চলে আসি আমি, যেটা আমার মনের থেকেও বেশি সংকীর্ণ। না না মজা করলাম, আমার মনটা কিন্তু অনেক বড়। দেখি এক বাচ্চা ছেলে আমাকে পিচকিরি নিয়ে ভয় দেখাচ্ছে। তোমরা ছোটবেলায় এমন গলিতে কে কে প্রেম ভালোবাসা করেছো আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি যদিও ওসব কিছু করিনি, কারণ আমাকে কেউ পাত্তা দিত না। বাস্তবটা বলে ফেললাম, sad life brother, sad life. এরপর একজন মাল্টিটাস্কার আঙ্কেল আসে, যে ফোনে কথাও বলছিল এবং আমার কাছ থেকে মালও দেখছিল। না না তুমি কথা থামিও না, তুমি কথা বলতে বলতেই দেখো আমি তো আছি নাকি। তারপর আরো কিছুক্ষণ দোকানদারি করে কাস্টমারের জন্য ধ্যানে বসি। ওং ইংব্রিং ছট, কাস্টমার আয় চটপট, কিন্তু ততক্ষণে চত্বরই তো ফাঁকা হয়ে গেছে। তাই আমিও আর দেরি না করে বেরিয়ে পড়ি মিড ডে মিল খাওয়ার জন্য বাড়ির উদ্দেশ্যে। যদি আমার সামনে কেউ চলে আসে সব কটাকে উড়িয়ে দেবো। সালমান খানের সাথেই একটা বিষয় আমার খুব মিল রয়েছে। এরপর সন্ধ্যেবেলায় দোকানে এসে দেখি জন্মাষ্টমীর কীর্তন হচ্ছে আর পুলিশ মামা চেয়ারের মধ্যে বসে আছে রেলায়। কিন্তু এখানে আসার উদ্দেশ্য ছিল আমার অন্য কিছু, এই যে খিচুড়ি আর আলুর দম, এটাই আমার আসল উদ্দেশ্য। তারপর এই যে দোকানের হিসাবে খাতা নিয়ে বসে পড়েছে, যতক্ষণে হিসাব করছে ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর অ্যাজ ইউজুয়াল ড্যাম শিওর ভাই, এ আজকেও হিসাব মেলাতে পারবে না, বলেছিলাম আমি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বাই।